কোরবানি পশুর বয়স সীমা কত হবে দাঁত দেখে পশু ক্রয় করা কি জরুরি ওঠের ক্ষেত্রে পাঁচ বছর হওয়া জরুরি ওঠ দিয়ে কোরবানি দেওয়া বিশুদ্ধ হবে যদি বছর বছর হয় নিচে হলে জবে করে গোষ্ঠ খাওয়া যাবে কিন্তু কোরবানির জন্য সেটা উপযুক্ত হবে না গরু এবং মহিষের ক্ষেত্রে দুই বছর এবং ছাগলের ক্ষেত্রে এক বছর হতে হবে ভেড়া দুম্বার ক্ষেত্রেও তাই অর্থাৎ এক বছর বয়স হতে হবে অবশ্য আপনার ভেড়া দুম্বা এগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে ছয় মাস বয়স হলেও যথেষ্ট হবে কোরবানি দেওয়ার জন্য নির্ধারিত বয়স হলেই গরু ক্ষেত্রে যেমন দুই বছর ছাগল ভেড়া দুম্বা এগুলোর ক্ষেত্রে এক বছর তো এই সময় হলেই সেটা দিয়ে কোরবানি বিশুদ্ধ হবে তাতে তাঁত দুইটা দুই বছর হলে দুইটা এক বছর হলে একটা সেটি দেখা যাক বা না যাক মালিক যিনি গরুর তিনি যদি নিশ্চিত হন যে হ্যাঁ এটার বয়স দুই বছর হয়ে গেছে বছর হয়ে গেছে বয়স তাহলে তাদের কোরবানি দেওয়া যাবে দাঁতটা শুধুমাত্র আমাদের সুবিধার জন্য দাঁত না উঠলেও কোনো কারণে বয়স হয়ে গেলে সেটা দিয়ে কোরবানি দেওয়া যাবে আর যদি এমন হয় যে দাঁত নাই কিন্তু ঘাস চিবিয়ে খেতে পারে তার মানে সুস্থ সবল তাহলে সেটা দিয়ে কোরবানি দিতে পারবেন আর যদি ঘাস খেতে না তাপমা থাকার কারণে এরকম অসুস্থ হয় তাহলে সেক্ষেত্রে সেটা দিয়ে কোরবানি দেওয়া বিশুদ্ধ হবে না